হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আবারও চলে আসলাম সেই খুলনা আমাদের প্রজেক্টে। এটা সে আমার 2 কাঠা জমি, যেটা আমার মেয়ের জন্য নিয়েছিলাম। তো আজকে এটা আমি রেজিস্ট্রি করবো, পুরোটা ভিডিওটা দেখবেন, রেজিস্ট্রি প্রক্রিয়াটাও দেখাবো। এই আমার জমির পরে কিন্তু এগুলো সব খালি ছিল, সব বিক্রি হয়ে গেছে, একটা দুইটা। এবং আমার চ্যানেল থেকে ওই আরেক ভদ্রলোক আসছে, হ্যাঁ, আমার আত্মীয় লাগে, তো উনিও জমি নিয়েছে ইনশাআল্লাহ। তো ওনারও রেজিস্ট্রি করবে, ওইটা প্রক্রিয়া আপনাদেরকে দেখাবো। এখানে আর অল্প কিছু জমি রয়েছে, এই যে নতুন নতুন বাড়িঘর হচ্ছে, এখনই বাড়ি করার উপযোগী, সম্পূর্ণ বালু ভরাট এবং নিষ্কণ্ঠ একটা জমি। আসলে জমির চেহারা দেখে কিন্তু কেউ জমি কিনে না, জমির কাগজের কথা বলে। এটা আমি সারা জীবন বলি, সবসময় বলি যে আপন ভাই থেকে যদি সম্পদ ক্রয় করেন, কাগজ। চলুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি রেজিস্ট্রি প্রক্রিয়া চলে আসলাম। এটা সাব রেজিস্ট্রি অফিস, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা সম্পূর্ণ দলিলটা জাস্টিফাই করে আমাদের নিজস্ব ভেন্ডার দ্বারা জাস্টিফাই করে লেখালেখি কমপ্লিট করে আমরা এই যে সরাসরি মালিক স্বাক্ষর করছে জমিতে। তো সবসময় বলি যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভান্ডার দেখিয়ে নেবেন। জমির CSS, RS, city জরিপ, নকশা, খাজনা খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলো দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। এটা আমার নিজের জমি, আমার মেয়ের জন্য 2 কাঠা সবসময় বলেছিলাম যে খুলনা শহর এলাকায় আমরা 2 কাঠা জমি রাখবো। তো আমি কথা রেখেছি যে এই প্রকল্প থেকে 2 কাঠা জমি আমাদের নিজের নামে কবলা করে রেখে দিচ্ছি ইনশাল্লাহ। কারণ ভাই, আজকে আপনার যে জমিটা আছে 1 টাকা, সেই জমিটা পরবর্তীতে 2 থেকে 3, 4, 5, 10, 100 গুণ দাম বা বেড়ে যাবে। কিন্তু আপনার 10 টাকা যদি পকেটে থাকে, 10 টাকাই থাকবে, এটার দাম বাড়বে না। তো যাই হোক, কথা বাড়াবো না। তো এটা আমাদের সর্বপ্রথম খুলনা শহরে প্রথম রেজিস্ট্রি আমাদের ইনশাল্লাহ। আশা করি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় আমাদের আরও জমি রেজিস্ট্রি হবে। এবং ঢাকা পূর্বাচল, জান্নাতবাগ, দেবই, নাসিরগঞ্জ যে আশেপাশে যে এলাকাটা আছে, ওই এলাকাতেও আমাদের ঠিক সেম ক্যাটাগরিতে আরো অনেক জমি আছে। ওখানে অনেক জমি, অনেক বিজ্ঞাপন দেখেছেন। ওখানে যদি রাখতে হয় তাহলে ওখানে জমি আছে, যোগাযোগ করবেন। আমরা ব্যাংক থেকে টাকা উঠে মালিককে টাকা হস্তান্তর, সই স্বাক্ষর এবং রিসিট বই, এই যে রিসিট সহকারে আমরা সকল কিছু তুলে ধরার চেষ্টা করি প্রত্যেকটা বিজ্ঞাপনের ভিতরে যখন রেজিস্ট্রি হয় ইনশাআল্লাহ। তো আমরা আবারও জমিতে চলে আসলাম। যে অনেক দর্শক আছেন যে ভাই আমাকে পুরো একটা ভিডিও দেখান, তাহলে আবারও চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন, চারতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট করছে, একই দাগের একই জমি। এখানে এক দাগে 366%, কথাটা ক্লিয়ার, 366% এক দাগের জমি, একই দাগের একই বাড়িঘর, একই মালিকের সব। তো দেখতে পাচ্ছেন এই যে 10 ফিটের রাস্তা, তাও আবার মালিক প্রদত্ত, রাস্তার জন্য জমি দিতে হবে না, মালিক জমি এতে রাস্তা দিয়ে দিয়েছে, রাস্তা বাদে জমি। এই যে দেখতে পাচ্ছেন নতুন নতুন পাঁচতলা ওই যে একটা বাড়ি হচ্ছে, সামনে টিন শেড বাড়ি রয়েছে, সম্পূর্ণ পাকা ইটার সলিং রাস্তা। এখনই জমি কিনে এখনই ভাড়াও চলে, এখানে কিন্তু ভাড়াও চলে। সবচেয়ে মূল বিষয় হচ্ছে এখানে ভাড়া চলে। আর প্রতি শতাংশের মূল্য মাত্র, থাম্বনেলে দেখেছেন, আর বললাম না, থাম্বনেলে যা দেখেছেন মূল্যটা, এই যে দেখতে পাচ্ছেন 12 ফিটের 10 ফিটের রাস্তা, এই যে আঙুল দিয়ে দেখাচ্ছি, এখানেও কিন্তু অনেক জমি বিক্রি হয়ে গেছে। এটা হচ্ছে আমার খুঁটি, এই যে আরেকটা খুঁটি, এটা হচ্ছে আমি আমার মেয়ের জন্য কবলা রেজিস্ট্রি করে নিয়ে নিলাম ইনশাল্লাহ। এর আগেও আপনাদেরকে দেখিয়েছিলাম, ওই যে আমার সাইনবোর্ড চলতেছে এখনো। জমির ক্ষেত্রে কিন্তু জমির চেহারা নয়, জমির কাগজে কথা বলে। চিকচিক করলে সোনা হয় না, ঠিক চিকচিক করলে কিন্তু জমি কিনা হয় না যদি কাগজ ঠিক না থাকে। যারাই জমি কিনতেছে তারাই বাড়ি করতেছে, মানে মনোরম একটা পরিবেশ। তো আজকে এই জমি রেজিস্ট্রি করতে এসেও আমাদের 1.5 কাঠা একটা জমি আমার থেকে ঢাকার দিকে আমার থেকে জমি ক্রয় করেছিল, উনিও আজকে আমার সাথে জমি কালকে দেখছে। তো কালকে ওটা রেজিস্ট্রি হবে, ওইটার প্রক্রিয়া আমি কালকে আপনাদেরকে দু একদিন পর তুলে ধরছি ইনশাআল্লাহ। আর এখানে যারা আছে সবাই ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, তারপর সেনাবাহিনীর লোক। এই যে পাশের প্লটটা আমাদের সেনাবাহিনীর, সামনে ডাক্তার এবং সামনে একটা বাড়ি হচ্ছে, এটা ভাড়া দেওয়া হবে। এখানে ভাড়ার প্রচুর চাহিদা। স্বপ্ন আবাসিক প্রকল্প, খুলনা সদর। দেখতে পাচ্ছেন একদম গোছালো, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা, সম্পূর্ণ বালু ভরাট এবং আশেপাশে স্কুল, কলেজ, মাদ্রাসা, ব্যাংক, বিমা, বাজারঘাট সকল কিছু রয়েছে। আসলে এই যে প্রজেক্ট, এই প্রজেক্টের জমি যদি ঢাকা বা ঢাকার আশেপাশে যদি হইতো, 1 শতাংশের জমির দাম মিনিমাম 25 লক্ষ টাকা হইতো। জি, অনেক হাউজিং আছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে জমি ক্রয় করেছে, কিন্তু এখন পর্যন্ত হাউজিং এ একটা ইট গাড়তে পারে নাই, এক রাত্র বাড়ি করে থাকতে পারে নাই। আর এই যে দেখতে পাচ্ছেন পাঁচতলা ফাউন্ডেশন, এই যে কাজ চলতেছে। আমরা দুই চোখ দিয়ে যা দেখি তাই তুলে ধরে, এবং 100% যারা জমিতে আসবেন অবশ্যই আপনাদের পছন্দ হবে 1000%, কারণ এত সুন্দর একটা পরিবেশ। যারা এখানে জমি রাখতে চান, যারা আমার সাথে থাকতে চান, মনির ভাই আপনাকে প্রতিবেশী হিসাবে পাবো, তারা দ্রুত স্ক্রিনে দেওয়ার এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন ইনশাআল্লাহ।
পরবর্তী কথা জমিতে হবে নয়, জমির কাগজে হবে। যেই যে দেখতে ভিউটা দেখলেই মন ভরে যাবে আপনাদের ইনশাল্লাহ। যে এটা তো আর বাংলাদেশের বাইরে না, বাংলাদেশের ভিতরে জায়গা খুলনাতে রয়েছেন, খুলনা সদরের আশেপাশে যারা জমি রাখতে চাচ্ছেন বা যারা আমার সাথে জমি রাখতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন চলে আসুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।